ভেঙে ফেলা হচ্ছে সুরের রানী, সুরের সম্রাজ্ঞী মমতাজ বেগমের বসত বাড়ি। আসলে সেও অপরাধ করতে পারে, কিন্তু তার বাড়ি ঘর ভেঙে দেওয়া এটা কতটুকু যুক্তিসঙ্গত এটা আমি বোধগম্য নয়।
রাজপ্রাসাদ। হ্যাঁ ভাই, আরেকটা ঢুকবো, আরেকটা দেখো, আরেকটা ঢুকবে। হুম, না না না, এটা ভাঙবো না।
এটা আমাদের দেশের সম্পদ, আপনি ভেঙে দিয়েছেন, আবার আপনি করবেন, আরেকজন ভেঙে দিবে। হ্যাঁ, দেশের সম্পদ আসলে এইভাবে নষ্ট করাটা কতটুকু যুক্তিসঙ্গত এটা আমার জানা নেই। হ্যাঁ, তার অপরাধগুলি কি ছিল তা আমার জানা নেই, তবে তার কিছু গুণাবলী আমার অন্ততপক্ষ জানা আছে। তার অপরাধগুলি এগুলিই ছিল যেটা আমরা মিডিয়ার মাধ্যমে পেয়েছি। সে তার নেত্রীকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন তার পক্ষে গান করতেন, তার পক্ষে কিছু বলতেন। তো আসলে তো এরকমই, আপনি যদি আমি যদি একটা রাজনীতি করি, দল করি, তাহলে দলের প্রশংসা করতেই হবে, দলের নেতার প্রশংসা করতে হবে, নেত্রীর প্রশংসা করতে হবে, এটা নিয়ম। আর যদি প্রশংসা না করা হয় তাইলে কিন্তু তার জন্য ক্ষতি হতে পারে, এটা হচ্ছে বিষয়।
উনি কোনো মার্ডারের সাথে জড়িত না, উনি কোনো দেশের ক্ষতি হয়েছে এরকম কোনো জড়িত আছে কিনা তাও আমার জানা নেই। তবে তার প্রশংসা করতে আসিনি। তার বাড়িঘর ভেঙে দেওয়া এটা কতটুকু যুক্তিসঙ্গত এটা আপনাদেরকে জানানোর জন্য আসছি। ভিডিওটা দেখুন।